হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, ইন্ডিয়া জিতে নিল টি টোয়েন্টি সিরিজ, ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ। যদিও সেটা পাঁচ ম্যাচের চার ম্যাচ হয়ে গেলেও কিন্তু সেই টি সিরিজ কিন্তু জিতে নিল টিম ইন্ডিয়া। কেননা গতকাল রাতে ফোর্থ টি টোয়েন্টি ম্যাচ জিতে নিয়েছে, যার ফলে তিন একে সিরিজ ইতিমধ্যে কবজায় ভারতের। তো সেই ফোর্থ ম্যাচ নিয়ে আমরা কথা বলতে চলেছি এই ভিডিওতে। ইন্ডিয়া প্রথমে ব্যাট করে যদিও একটা ভালো রান করে একশো একাশি, সেই রানটা কিন্তু শেষের দিকে গিয়ে এতটাই জায়গায় পৌঁছে গিয়েছে যেটা স্ট্রং জোনের মধ্যে ছিল। কেননা প্রথম দিকে কিন্তু যথেষ্ট চাপে ছিল, বারো রানে তিন উইকেট পড়ে গিয়েছিল টিম ইন্ডিয়ার। সেখানে রিঙ্কু সিং একটু ভালো খেলেছিল, তারপরে শিবম দুবে, হার্দিক পান্ডিয়ার একটা ধামাকাতে কিন্তু টিম ইন্ডিয়া একশো একাশি নয় উইকেট। তো সেই একশো একাশি রান করার পথে অর্ধশত রান করে হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে, দুজনেই তেপ্পান্ন করে রান করে। যদিও হার্দিক পান্ডিয়া তিরিশ বল খেলেছিল এবং শিবম দুবে চৌত্রিশ বল খেলেছিল। তো শেষের দিকে এই দুই ব্যাটারের দুর্দান্ত পারফরমেন্সে কিন্তু টিম ইন্ডিয়া একশো একাশি রানে পৌঁছাতে পেরেছিল। না হলে কিন্তু টিম ইন্ডিয়ার এই রান করা একদম ইম্পসিবল ছিল। শুরুর দিকে যেভাবে উইকেট পড়ে গিয়েছিল টিম ইন্ডিয়ার, সেখান থেকে কিন্তু তাদের শত রান করাও একটা দ্বিধাবোধের মধ্যে ছিল। তো যাই হোক, সে সমস্ত ক্রিকেটেরই অঙ্গ। ক্রিকেটে একদিন ভালো তো একদিন খারাপ। যদিও আজকে টপ অর্ডারের ব্যাটসম্যানরা কেউ রান পায়নি, বাট এই সিরিজে যে নজর ছিল সঞ্জু স্যামসন যথেষ্ট ফর্মে থাকলেও কিন্তু এই সিরিজে সঞ্জুর ব্যাট থেকে আমরা রান পাইনি। তিলক বর্মা দু একটা একটা ম্যাচ যদিও খুব ভালো খেলেছিল, তারপরে তিলক বর্মাকেও আমরা কিন্তু সেই তার সেরা ছন্দে এই সিরিজে পাইনি। যদিও সূর্যকুমার যাদব দলের অধিনায়ক, সেও কিন্তু বারংবার এই সিরিজে ব্যর্থ হয়ে চলেছে। অপরদিকে রিঙ্কু সিং এই ম্যাচে সুযোগ পেয়েছিল, কেননা গত দুটি ম্যাচে আমরা রিঙ্কুকে পাইনি। তো রিঙ্কু সিং সুযোগ পেয়ে যদিও সেখানে চাপ ছিল, সেই চাপটা কাটিয়ে ওঠার চেষ্টা করছিল শেষের দিকে, যার ফলে কিন্তু শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়াকে খুলে খেলার একটা সহজ রাস্তা তৈরি করে দিয়েছিল রিঙ্কু সিং। এবং আমরা হার্দিক এবং শিবম দুবে দলের যদি আমরা পরিবর্তন দেখি, দলে মোহাম্মদ সামি নেই এবং নেই তোমার তোমার ধ্রুব জুয়েল। মোহাম্মদ সামি ধ্রুব জুয়েলের জায়গায় চলে এসেছে হর্ষিত রানা এবং তোমার ব্যাটার দুবে। তো দুর্দান্ত পারফরমেন্স দুবের ব্যাট থেকে, যদিও চেন্নাইয়ের মাঠে খেলা ছিল, সেই মাঠটা ভালো করে চেনে বলে দুবে সেখানে দুর্দান্ত ব্যাটিং করেছিল। এটাই ছিল কিন্তু টিম ইন্ডিয়ার ব্যাটিং পারফরমেন্স, একশো একাশি রান করে। পক্ষান্তরে আমরা যদি বোলিংয়ের কথা বলি ইংল্যান্ডের, সেখানে ইংল্যান্ডের হয়ে বেস্ট বোলিং করে সেই মাহমুদ, কেননা চার ওভার বল করে পঁয়ত্রিশ রান, যদিও শেষ ওভারে এসে একটু ভালো রান খেয়েছিল, যার ফলে কিন্তু ইকোনমিটা একটু বেড়ে গিয়েছে। ভালো বল করেছিল সেই মাহমুদ। এছাড়া কিন্তু আমরা জোফরা আর্চারকে উইকেটলেস দেখতে পেয়েছি, আদিল রশিদ একটি উইকেট পেয়েছে পঁয়ত্রিশ রান দিয়ে। তো এটা ছিল তাদের বোলিং পারফরমেন্স। পক্ষান্তরে এই রান চেঞ্জ করার লক্ষ্যে যখন ব্যাট করতে নামে ইংল্যান্ড, সেখানে ইংল্যান্ডের হয়ে ফিল সল্ট এবং বেন ডাকেট দুর্দান্ত একটা শুরু করে।
যদিও সেই শুরুকে কিন্তু অক্ষর প্যাটেল, ফিল সল্ট এবং রবি বিষ্ণোই বেন ডাকেটকে আউট করে দিয়েছিল। যদিও প্রথম উইকেট ছিল বেন ডাকেটের, পরে ফিল সল্ট, তারপরে জস বাটলার, রবি বিষ্ণোই সেই জস বাটলারকেও ফিরিয়ে দেয়। তারপরে হ্যারি ব্রুক, সে বরুণ চক্রবর্তী হ্যারি ব্রুককেও ফিরিয়ে দেয়। তো তারপরে কিন্তু হর্ষিত রানা, কেকেআরের যে বোলার হর্ষিত রানা, সে হর্ষিত রানার দুর্দান্ত পারফরমেন্সে, কেননা হর্ষিত রানা কিন্তু কালকে দুর্দান্ত বোলিং করেছে। ডেবিউ ম্যাচ ছিল, চার ওভারে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট। আর রবি বিষ্ণোই কিন্তু চার ওভারে আঠাশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। এছাড়া বরুণ চক্রবর্তীর দুটো উইকেট। বলতে গেলে কিন্তু কেকেআরের পারফরমেন্সে জয়ী টিম ইন্ডিয়া, কেননা কেকেআরের যে পারফরমেন্স, সেখানে ক্যাচিংয়ে বা ব্যাটিংয়ে যদি বলি, রিঙ্কু সিং কয়েকটা কঠিন সময় ব্যাট করেছিল, পক্ষান্তরে বল করতে এসে রবি বিষ্ণোই তো করেইছিল এবং হর্ষিত রানা তিন উইকেট এবং বরুণ চক্রবর্তী দুই উইকেট। তো কেকেআরের এই পাঁচ উইকেট কিন্তু টিম ইন্ডিয়াকে সিরিজ জিতিয়ে দিল, বা বলতে গেলে কেকেআর তো দূরের কথা, প্রথমে তো তারা ইন্ডিয়ান প্লেয়ার না, দুঃখিত। তো ইন্ডিয়ান সেই পারফরমেন্সটা, দুর্দান্ত পারফরমেন্সের ফলে কিন্তু ম্যাচ জিতে নিল। এবং দেখা যাক বাকি নিয়ম রক্ষার শেষ ম্যাচ, পঞ্চম সিরিজ। তো অবশ্যই এটা কিন্তু একটা যথেষ্ট উদ্দীপনা বাড়াবে। এরপরে ওডিআই সিরিজ রয়েছে, তারপরে চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে, তো সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।